বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর দরবারে। আজকে দীর্ঘ 16 থেকে 17 বছর নিজ এলাকায় বসবাস করতে পারিনি, সেই এলাকা সমবায় কর্তৃক তুষারধারা কল্যাণ সমিতির নির্বাচন আমি গত 18, 19, 20 নির্বাচনে কালচারাল সেক্রেটারি পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম। শুধু এই তুষার দ্বারা বসবাসকারী আমার বাবা সমতুল্য সমবয়সী ভাই এলাকাবাসী সহ বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করেছিলেন। কিন্তু জয়যুক্ত হওয়ার পরেও আমি এলাকার জন্য কিছু করতে পারছিলাম না। শুধু আমি এই সাংগঠনিক কারণে, পিএপি করার কারণে এলাকায় আমি ঢুকতে পারিনি। কিন্তু মহান আল্লাহর দরবারে আজকে আমার এই আবার সেই নির্বাচন 26 ও 27 নির্বাচনে আমি সাংগঠনিক পদে এবার আমি নমিনেশন পেপার ক্রয় করেছি। আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার বাবা সমতুল্য সমবয়সী ভাই এবং সহযোদ্ধাদের নিয়ে আমি এই পেপার আজকে ক্রয় করেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনার পাশাপাশি যারা আজকে আমার সন্তানের মতো করে ভালোবেসে, বড় ভাইয়ের মতো করে ভালোবেসে আজকে আমার সাথে সকল মানুষ এইভাবে স্বতঃস্ফূর্ত অবস্থান করার জন্য আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মহান আল্লাহ তাআলার দরবারে তাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে সকলকে সুস্থ রাখেন এবং এই তুষার দ্বারা গড়তে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন আমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই বিলে আমি আল্লাহর কাছে আরো শুকরিয়া জানাচ্ছি। সুস্থ এবং সুস্থ সুন্দরভাবে যদি নির্বাচন হয়, আমি আশাবাদী আবারও আমার এই এলাকাবাসী আমি আবারও বিপুল ভোটে জয়যুক্ত হব ইনশাল্লাহ। ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার এই কথা বলায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। সকলকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুষার দ্বারা কল্যাণ সমিতি জিন্দাবাদ, তুষারধারাবাসী জিন্দাবাদ, আধুনিক তুষারধারা জিন্দাবাদ। আমরা জানি সফলভাবে একটা নির্বাচন পেতে পারি। আমাদের এলাকাবাসীর কাছে এই আমার উদাত্ত আহ্বান রেখে এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।